Ssc থেকে একটা নতুন নোটিশ দিয়েছে, বাইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যদি কেউ ক্যাটাগরি সিলেক্ট না করে তাহলে তাকে কিন্তু জেনারেল হিসেবে ধরা হবে। এখনও অনেক ক্যান্ডিডেট আছে নাইন টেন ইলেভেন টুয়েলভ যারা কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করেনি, তো তারা অবশ্যই কিন্তু নিজের ক্যাটাগরিটা কিন্তু সিলেক্ট করে নেবে, এসসি হোক এসটি হোক, হ্যাঁ জেনারেল হোক, নিজের ক্যাটাগরি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। পরিষ্কার করে বলে দিয়েছে বাইশ থেকে ছাব্বিশ, মানে আজ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে যদি কেউ না করে তাহলে তাকে কিন্তু জেনারেল হিসেবেই ধরা হবে। তো এটাই হচ্ছে লাস্ট সুযোগ। তো যারা এখনও করে করনি তোমরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু করে নেবে।